আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে আইড় মাছ ঘন্ট রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। আজকের রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif kitchen BD channel. আইড় মাছ ঘন্ট রেসিপি বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি ওজনের 3টি আইড় মাছ নিয়েছি। এগুলোকে আগেই আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম সাইজ করে কেটে নিয়েছি। চুলার মধ্যে আমি আগেই কড়াই তুলে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা। এখন আমি এখানে দিয়ে দেবো 3 চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দেবো 1 কাপ পরিমাণ টমেটো কুচি। এখন দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দেবো জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ। এখন আমি মাছগুলো মশলাগুলোর মধ্যে দিয়ে দেব। এখন আমি মাছগুলোকে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য মাছগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনা খুলে মাছগুলোকে আরেকবার আমি কষিয়ে নেব। এখন আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। মাছগুলো আমি গোটা রাখবো না, মাছগুলোকে আমি ভেঙে দেব, তাহলে আড় মাছের ঘন্টটার আসল স্বাদটা পাওয়া যাবে।
সর্বশেষ এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। ফাইনালি আইড় মাছ ঘন্টটা আমার রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন দর্শক, আমার আইড় মাছ ঘন্ট রেসিপিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।